এরকম মাঝে মধ্যে আল্লামা সাইদি হুজুর কিন্তু বিরক্ত হচ্ছে, আমির হামজাও কিন্তু বিরক্ত হয়। আমির হামজার সঙ্গে যখন কথা হয়, আমির হামজা বলে, চাচা আমার দুটো দুটো ছোট বাচ্চা সকালবেলা কান্দে, সন্ধ্যার সময় কান্দে, আমার যুবতী বউটা সারা রাত জানলার ধারে ধরে কান্দে। আমি এমন কি অপরাধ করলাম চাচা, যে অপরাধ করার কারণে আমাকে জেলখানায় বন্দি জীবন কাটাইতে হচ্ছে। মাঝে মধ্যে আল্লাহর উপরও বিরক্ত হয়, আল্লাহ তোমার কোরআনের আয়াত নম্বর, সূরা নম্বর, পারা নম্বর হক তাফসীর করলাম, এই তাফসীর করার কারণে আমি জেলখানায় বন্দী হলাম, আমার কি দোষ আল্লাহ? মাঝে মধ্যে বিরক্ত হয় কি হয় না? এ কথা খান। যে সময় আল্লামা সাইদি লাথি লুট করে সেবা পাবে, সেই সময় 84 বছরের মানুষটা একা একা কারাগারের ভিতরে মাঝে মধ্যে কিন্তু বিরক্ত হয়ে বলে, আল্লাহ 50 বছর কোরআনের তাফসির করলাম, এই তাফসির করে আমি ভুল করেছি আল্লাহ। মেয়েটা বলতেছে, মুরব্বী, ওই রোমের জেলখানার মধ্যে আমি বিরক্ত হয়ে বললাম, আল্লাহ আর নির্যাতন সহ্য করতে পারি না, তুমি আসো আসমানে, নবী আছে মদিনায়, এই রোমের জেলখানায় আমাকে দেখার মতন কেউ নাই। মেয়েটা বলে, হোসেন রে, আমি 6 বছর বয়সে বুঝতে পারলাম খ্রিস্টান জাতেরা মুসলমানকে কোনোদিন মানুষ মনে করে না, ইহুদিরা মুসলমানকে মানুষ মনে করে না, এমনকি আমাদের প্রতিবেশী ভারত মুসলমানকে মানুষ মনে করে না। মুসলমানকে যদি মানুষ মনে করত তাহলে 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ওরা ভাঙতো না, কারণ মুসলমান জীবন নিজের জীবনের চাইতেও আল্লাহর ঘর মসজিদকে ভালোবাসে। কতক্ষণ ঠিক কিনা? আমার ইমান বলতেছে 23 সাল দুর্ভিক্ষের বছর নয়, 23 সাল হবে পরিবর্তনের বছর। এটা আমার ইমান বলতেছে, আপনাকে ইমানের খবর কি? বুঝতে পারতেছেন না? বুঝতে পারতেছেন না? দুর্ভিক্ষের বছর হবে না, পরিবর্তনের বছর। আল্লাহ কবুল করুন, জোরে করো আমিন। মেয়েটা বলতেছে আমার ইমান বলতেছে, আমার ইমান, আমি না পারলেও আরো জোরে, জোরসে বলো, জোর হলো না, আরো জোরে। রাত 9টার সময় 5তলা বিল্ডিং এর উপরে যেতে হয়, আমার বাসা আমার ঘর আমার নামাইকে। 9টার সময় 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তার মানে দিয়ে কয় আমার ঘর আমার বাসা আমাক নামাইকে।
রাত 3টার সময় আল্লাহ একটা ভূমিকম্প দিছে, এই ভূমিকম্প বিল্ডিং লড়তেছে। ওই যে 9টার সময় কথা হামাক নামাইকে, 3টার সময় এত জোরে নামছে যে ল্যাপের মধ্যে আর লুঙ্গি খোলা আছে, এই লুঙ্গিটা পর্যন্ত পরার টাইম পাইনি, ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতা বলতেছে আল্লাহ 9টার সময় শালা করলো কি, আর 3টার সময় নামলো কি? রে আজকে যারা মনে করতেছে আরো বেশি দিন, আরো কিছুদিন, না, আল্লাহ যদি চায় নাম্বার না চাইলে ন্যাংটা করে নামাবে। জোরে কোন কথা ঠিক কিনা? তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে, সবাই একটু আল্লাহর জিকির করেন। ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। এই বাংলাদেশের মুরব্বী মানা লোক শোনেন, তুমি কি মুরব্বী মানবা না? আমি তোমার মুরব্বী, তোমার বাপ তোমার মুরব্বী, আমরা দুই মুরব্বী মিলে যে একটা সিদ্ধান্ত নেই, তুমি কি মানবা না? হোসেন বলতেছে আমির আল মুমিনিন, আমি যাকে তাকে মুরব্বী মানবো না, আমি একজন কি মুরব্বী বিশ্বাস করি মানি, তিনি হলেন আমার নানা। সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহ কোরআনে বলেছেন, কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, যাকে তাকে মুরব্বী মানা যাবে না, একজনকেই মানতে হবে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে চার তরিকা, চার ইমাম, চার মাযহাব, কেন এত কেন, এত কেন? আজকে 100 বছর তবলিগ ছিল এক, এখন দুই মুরব্বী হওয়ার কারণে দুই দল হয়ে গেছে। একটা হলো এতাহাতি, একটা হলো অজাহাতি। কেউ আর আটরশি যাচ্ছে মুরব্বীর কাছে, কেউ যাচ্ছে এনায়েতপুর। কে বাবা কোথায় যাচ্ছিস? আল্লাহ পাওয়ার জন্য। তা আল্লাহ পাওয়ার জন্য ওই মুরব্বীর কাছে যাওয়া লাগবে কেন? মুসলমানের ঘর হিন্দুদের পূজার বাদ্য বাজতেছে। স্টার জলসা জি বাংলা নাটকের মধ্যে হিন্দুদের পূজা আছে না নাই? কথা কেন আছে না নাই? তা আপনার ঘরের মধ্যে হিন্দুদের পূজা বাজতেছে, খুব ভালো। এই বইয়ের কারণে আপনার ঘর জাহান্নাম হয়ে যাচ্ছে।